আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে রান্না করব বাটা মশলায় দেশি হাঁসের মাংস। সেজন্য আমি এখানে একটা দেড় কিলো, দেড় কিলো না, এক কিলোর চাইতে কিছু বেশি, দেড় কিলোর চাইতে কম, এরকম সাইজের একটা হাঁস কেটে পরিষ্কার করে নিয়েছি। এই যে মাংসগুলো কিন্তু অনেক সুন্দর, তেল চর্বিও আছে অনেক। আর আমি সম্পূর্ণ মশলাই কিন্তু বাটা মশলাই করব, ধনে জিরাটা ছাড়া। এখানে মরিচ বেটে নিয়েছি পাটায়, তারপরে আদা রসুন পেঁয়াজ সব কিন্তু একসঙ্গেই বেটে নিয়েছি। এখানে গরম মশলা বেটে নিয়েছি। আর এখানে কিছু গরম মশলা আমি একটু হালকা তেলে শুকনা করে গুঁড়া করে নিয়েছি। এবার আমি মশলাটা মিশিয়ে নিব। এই মশলাটা কিন্তু সম্পূর্ণই দিয়ে দিব। আমি আন্দাজ করে বেটেছি যাতে সম্পূর্ণটাই লাগে। আর হলুদটা আমি গুঁড়া দিব। ধনে দিচ্ছি, জিরা দিয়ে দিলাম। এখান থেকে কিছুটা গরম মশলা আমি দিয়ে দিব। লবণ দিব পরিমাণ মতো। ভালোভাবে আমি মাংসটাকে মাখিয়ে নেব। এই যে আমি একদম ভালো করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমি এবার এটাকে ঢেকে রেখে দিব আর এদিকে চুলাটা ধরিয়ে নেব। পাতিল বসিয়ে দিলাম। শীতের সময় কিন্তু হাঁসের মজাই আলাদা, আর দেশি হাঁস হলে তো কথাই নেই। আমি তেলটা দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল করে নেব।
আমি এবার দুটো তেজপাতা দিয়ে দিব, আর একটু লাল করে নিব। আমাদের এদিকে কয়েকদিন শীত একদমই ছিল না, আজকে দুই দিন যাবৎ মোটামুটি আছে। আর দুই তিন দিন তো রোদও দেখা যায়নি, কিন্তু আজকে আবার এত পরিমাণে রোদ ছিল দিনে, একদম কিন্তু অনেক গরমও ছিল রোদের সঙ্গে। আবার এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন একটু একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে। আমি এবার মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে দিচ্ছি। আমি এই পাতিলটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। পাতিলটা তো অনেক মশলা লেগে আছে। আমার এই হাঁসটা কিন্তু নিজের পালা হাঁস ঘরের। আমি এবার মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। আমি এখন পানি দিব না, ঢেকে দিব। আমি আরেকটু নেড়ে দিচ্ছি। বাটা মশলার তরকারিটা কিন্তু খেতে আলাদা ধরনের একটা স্বাদ। আমার ছেলে তো বাটা মশলা দিয়ে তরকারি যেদিন রান্না করব সেদিনও খেয়ে বলে দেয় আজকে বাটা মশলার তরকারি। আগের দিনের মানুষরা তো বাটা মশলাই রান্না করতো, এখন তো আর কেউ বেটে রান্না করতে চায় না। আর ব্লেন্ডারেরটাও কিন্তু অতটা ভালো হয় না। আমি আর একটু ঢেকে দিচ্ছি। আমার মাংসটা কিন্তু একদম কষানো হয়ে গেছে, অনেক তেল কিন্তু উঠেছে হাঁস থেকে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু তেল। আমি এখনো পানি কিন্তু দেইনি, একটু পানি আমি গরম করে নিয়েছি, সেই পানিটাই এখন দিয়ে দিব। হাঁসটা যেহেতু অনেক পুরনো, সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে, সেই জন্য একটু পানিটা আমি বেশি দিলাম। এবার আমি আরেকটু গরম মশলা দিয়ে দিব। বাটা একটু গরম মশলা দিয়ে দিলাম।
এবার ঢেকে দেব হালকা আগুন দিয়ে, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। আমার মাংসটা হয়ে গেছে একদম পারফেক্টভাবে। আমি এবার গরম মশলা গুঁড়োটা দিয়ে দিব দিয়ে। নামিয়ে নিব। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।